আমরা যখন আনন্দ করি তখন ভুলেই যাই যে এটারও একটা শেষ আছে। আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়ারা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি এবং আমার পরিবারের সকলে অনেক ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে আমি ঝর্ণা, Jharna's world থেকে আরেকটি নতুন ব্লগ নিয়ে। শুরুতেই বলেছিলাম বিদায়টা কিন্তু আসলে অনেক কষ্টের। যখন আমরা একসঙ্গে হয়ে আনন্দ করি তখন কিন্তু আমরা ভুলে যাই যে দিন শেষে যেমন রাত নেমে আসে, আনন্দের পরে কিন্তু বিদায়ও চলে আসে। তো ঠিক এই মুহূর্তে আমাদের বিদায়ের ঘন্টা বেজে গেছে। এখন আমরা সবাই রেডি হচ্ছি যার যার গন্তব্যস্থানে চলে যাওয়ার জন্য, কারণ এখন আর আগের মতো চাইলেও আমরা একত্রে আনন্দ ফুর্তি করতে পারবো না। কারণটা হচ্ছে যে বাচ্চাদের জন্যে আনন্দ ফুর্তি করব, সে বাচ্চাদের জন্যে কিন্তু আমরা মারা অনেক ব্যস্ত হয়ে পড়ি সংসারে। সংসার জীবনটা কেন জানে ব্যস্তময় হয়ে গেছে। আগে এরকম ছিল না, আগের দিনটা আসলে অন্যরকম ছিল। কিন্তু এখনকার সময় সন্তানদের পিছনেই কিন্তু আমাদের বাড়তি সময়গুলো চলে যায়। তাদের চিন্তা ভাবনায় তারা কি করবে, কি খাবে, কোথায় পড়াবো, কখন কোচিং, কখন প্রাইভেট, কখন স্কুল, বাসায় আসবে, কখন উঠবে, এই তো নানা রকম একটা যে চিন্তা ভাবনা মাথায় প্রত্যেকটা মায়ের কাজ করে। শুধু আমি না, যারা যারা মা আছে প্রত্যেকটা মায়ের কিন্তু এরকম কাজ করে। তো যাই হোক, এখানে একটু হাসাহাসি হচ্ছিল। কেন হাসাহাসি হচ্ছিল সেটাও বলে দিচ্ছি। আমরা একটা শ্যুট করেছি, সেই শ্যুটটা এখন পর্যন্ত ছাড়া হয়নি। তো সেটা নিয়ে একটু খুব হাসাহাসি হচ্ছিল, কিভাবে কি করব, কিভাবে ভয়েস দিব, সেই বিষয়ে আলোচনা এখানে আমরা করছিলাম। তো একটার পর একটা কিন্তু আমরা অনেক শ্যুট করেছি, সে শ্যুটগুলো একটু একটু করে ছাড়বো আপনাদের মাঝে। তো নানা রকম ব্যস্ততার মধ্যে দিয়ে দিনকাল যায়, নিজের শরীর, মন, মানসিকতা, সংসার, বাচ্চা, এর মাঝেও কিন্তু আমাদের নিজেদেরকে একটু হলেও সুখ খুঁজে নিতে হয়। তো এই সুখটা যদি হয় পরিবারদের সঙ্গে, তাহলে তার কথাই নাই। বাইরের মানুষ যে যা বলুক, কানে কোনো কোনো সময়ের জন্য আমরা নিজেদের মনের ভিতরে বাইরের কথা নিয়ে আসবো না, কারণ এতে কিন্তু শুধু আমার একার না, সংসারেরও কিন্তু সমস্যা দেখা দেয় এবং সবার মন নষ্ট হয়ে যায় বাইরের মানুষের কথায়। তো বাইরের মানুষের কথা যতই আমরা ইগনোর করে চলবো, ততই কিন্তু আমরা ভালো থাকবো, কারণ আমরা জানি যে আমরা কেমন, দিন শেষে আমরা কতটুকু ভালো, কতটুকু কি, সেটা কিন্তু আমরা একত্রে একই জানি। তো এটা নিয়ে বাইরের মানুষের মাথা ব্যথা এত কেন হয় তা বুঝি না।
তো যাই হোক, এখানে আমি এখন বিদায় নিচ্ছি। তো বিদায় বেলাটা আসলে কষ্টের। এই যে দেখতে পাচ্ছেন আমার মা, আমার মা কিন্তু চায় যে আমরা এখনও দুই বোন তার বাচ্চা টাচ্চা নিয়ে আমরা একত্রে একটু হলেও তার সামনে একটু আনন্দ করি। তো যেটা বলছিলাম, এক সময় এই মা ছাড়া কিভাবে থাকবো এই চিন্তাটা সবসময় মাথায় থাকতো, যে মা ছাড়া কিভাবে থাকবো, কি করে থাকবো বিয়ে হয়ে গেলে পরের সংসারে যেয়ে। কিন্তু দেখেন এখন সে সংসারে এমন ব্যস্ত হয়ে যায় যে এই মায়ের কথা মাঝে মাঝে ভুলে যায়। মাকে যে কল দিব সেটাও কিন্তু মাঝে মাঝে মনে থাকে না সংসারে ব্যস্ততায়। কিন্তু সে মা কখনো ভুলে না তার সন্তানদের সঙ্গে কথা বলার কথা। তো সে কিন্তু সবসময় এই কথাটা হ্যালো বলেই শুরু করে, তুই কেমন আছিস, তোরা বাসার সবাই কেমন আছিস। তো মাঝে মাঝে চিন্তা করি এই মা আছে বলে আজকে খোঁজখবরটা নিচ্ছে, কিন্তু যখন থাকবে না তখন কি হবে? সে এই মানুষটাও কিন্তু বলার থাকবে না যে হ্যালো তোরা কেমন আছিস, কি খেয়েছিস, কি করছিস। তো এখন মা আছে বলে হয়তো সেই মায়ের মূল্যটা দিচ্ছি না, কিন্তু মাঝে মাঝে চিন্তা করি যখন মা থাকবে না তখন কি হবে। তো যাই হোক, সবাই আমার মায়ের জন্য দোয়া করবে। কিছুদিন আগে আপনারা যারা ব্লগ দেখেন তারা হয়তো সবাই দেখেছেন, নিশি আপু মালয়েশিয়ায় থাকে, বাংলাদেশি ব্লগার। ওনার মা কয়েকদিন আগে কিন্তু মারা গেছে। তো সে সুস্থ মানুষ ছিল, প্রতিদিন কিন্তু তার মেয়ের সঙ্গে দিন শেষে একটা কথা বলতো, হ্যালো কেমন আছিস তোরা। এখন নিশি আপুর মনের অবস্থাটা কি হচ্ছে শুধু সেই জানে। কারণ যে মা তার সাথে সন্ধ্যার সময় কথা বলে, রাত্রি 12টার সময় সে মায়ের মৃত্যুর সংবাদ যখন একটা সন্তানের কানে আসে তখন সে সন্তানের কি হতে পারে শুধু সে সন্তানই বুঝে। আমার মাও কিন্তু একা থাকে, মাঝে মাঝে অনেক চিন্তা হয় যে আল্লাহ আমাদের কানে কি এরকম কোনো সংবাদ তুমি শোনাবা। আল্লাহ আমার মাকে হেদায়েত দিও, তার হায়াত দারাজ করো, তাকে সুস্থ রাখো, আমাদের পাশে রাখবা সব সময়। কারণ সে আমাদের মাথার উপর একটা ছায়া খুঁটি। আমরা কখনো চাই না যে আমরা দুইটাই বোন, আমাদের মা যদি আমাদের দুনিয়া থেকে চলে যায় তাহলে আমাদের আপন বলতে আসলে কেউ পাশে নাই। তো সবসময় দোয়া করি আমার মা যেন আমাদের পাশে থাকে, ছায়ার মতো আগলে রাখে। আমাদের যত দুঃখ কষ্ট আমার মায়ের কাছে যেন শেয়ার করতে পারি, সেই দোয়াটা আপনারা সবাই করবেন। আর নিশি আপুর জন্য কিন্তু খুব কষ্ট হচ্ছে, কারণ আসলেই তার মা তার ছায়ার মধ্যে ছিল, যেহেতু ওর মা অনেক স্ট্রং ছিল, তাদেরকে অনেক কষ্ট করে মানুষ করেছে। আজকে সে বেচারি অনেক কষ্টের মধ্যে আছে।
সে এখনও ব্লগ দিতে পারছে না, কিন্তু তার টাইটেলে সে ওর মায়ের কষ্টটা অনুভব করছে এবং সে লিখছে যে এখন আমি আর কল করলে আমার মাকে পাচ্ছি না, আমার মা আমাকে কল দিয়ে বলছে না যে বাবু তুমি কেমন আছো, কি করছো। তো যাই হোক, সব কিছু আল্লাহর ইচ্ছা, আমরা আজকে আছি কালকে নাই, কিন্তু এই যে মনের ভিতরে একটা কষ্ট, এটা সবার ভিতরে থাকে। বাবা মা এমন একটা জিনিস যে যার চলে যায় সেই বুঝে।
আপুরা ভাইয়ারা, এই তো বিনোদন চলছে, আরও চলবে, সামনে আরও বিনোদন দেখতে পাবেন। আমরা যখন একসঙ্গে হই তখন অনেক আনন্দ করি। এটা কিন্তু আপনারা আমার আগের ভিডিওতে দেখতে পেয়েছেন। মিউজিকের তালে তালে তারা গান তাদের মুখ থেকে আপনারা শুনবেন আর অবশ্যই দেখতে পাবেন। তারা কিন্তু এখনও রেডি হয়নি, আনকমপ্লিট, কিন্তু বসে তারা একটু চর্চা করছে, এটাই আপনাদের মাঝে শেয়ার করছি। তো ওকে।
যদি বারে বারে একই সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমিকা কোথায়? যদি দিশেহারা ইশারাতে প্রেমী ডেকে যায়, তবে ইশারা কোথায় আর আশারা কোথায়? যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চাই তা পেতে যাবে নীরবতা। যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চাই তা পেতে যাবে নীরবতা, তবে বুঝে নিও চাঁদের আলো কত নিরুপায়। লা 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 লা। যদি প্রতিদিন সে রঙিন হাসি ব্যথা দেয়, যদি সত্যগুলো স্বপ্ন হয়ে শুধু কথা দেয়, যদি প্রতিদিন সে রঙিন হাসি ব্যথা দেয়, যদি সত্যগুলো স্বপ্ন হয়ে শুধু কথা দেয়, তবে শুনে দেখো প্রেমিকের গান।
অসহায়। লা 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 লা। যদি অভিযোগ চেড়ে নেয় সব অধিকার, তবে অভিনয় হয় সবগুলো অভিশাপ। যদি ঝিলমিল নীলালোকে ঢেকে দেয় আধার, তবে কি থাকে তোমার বলো, কি থাকে আমার? যদি ভালোবাসা সরে গেলে মরে যেতে হয়, কেন সেই প্রেম ফিরে এলে হেরে যেতে হয়? যদি ভালোবাসা সরে গেলে মরে যেতে হয়, কেন সেই প্রেম ফিরে এলে হেরে যেতে হয়? শেষে কবিতার আধারে সারা গান হয়ে যায়। লা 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 লা। Bye bye.
কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আল্লাহ হাফেজ।